আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একাধিক মহাবিশ্ব সম্পর্কে আমরা এখন মোটামুটি অনেকেই জানি। বিজ্ঞানের কিছু থিওরি অনুযায়ী একাধিক মহাবিশ্ব থাকতেই পারে, কিন্তু এটা একবারে প্রমাণিত নয় যে একাধিক মহাবিশ্ব রয়েছে। তবে যদি কোরআনের ভাষায় বলতে হয় তাহলে এটা হবে যে একাধিক মহাবিশ্ব রয়েছে। তবে একাধিক মহাবিশ্ব মোট 60টি আছে। 60টির বেশি একাধিক মহাবিশ্ব নেই এবং কমও নেই। এবং এই 60টি একাধিক মহাবিশ্বের মধ্যে প্রতিটি মহাবিশ্বে আমাদের মতোই প্রাণী আছে। আর এগুলো আজকে আমি কোরআন থেকে আলোচনা করে দেখাবো। আমার অনেকগুলো গবেষণার মধ্যে সবচেয়ে বড় গবেষণা আজকে আপনাদেরকে আমি জানাচ্ছি, তাই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন। একাধিক মহাবিশ্বর অস্তিত্ব রয়েছে বলে যারা বিশ্বাস করেন তারা এটা জানেন যে একাধিক মহাবিশ্ব কয়টি রয়েছে। তবে আমি যদি বলি যে একাধিক মহাবিশ্ব অগণিত না হয়ে মাত্র 60টি একাধিক মহাবিশ্ব রয়েছে, তাহলে হয়তো কিছু ভুল হবে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে একাধিক মহাবিশ্ব রয়েছে এটা মানলাম, কিন্তু 60টি কেন? তার বেশি বা কম নয় কেন? আর একাধিক মহাবিশ্ব মোট 60টি রয়েছে এটা আপনি বুঝলেন কিভাবে? তার উত্তর হচ্ছে, দেখুন, 7 বা 7 এই শব্দটাকে হালকাভাবে নেবেন না। এই শব্দ দিয়ে রয়েছে একাধিক নিদর্শন। এবার আমরা 7 বা 7 এই শব্দ দিয়ে ইসলাম ও অন্যান্য ধর্ম থেকে এবং পৃথিবীতে থাকা অনেক নিদর্শন দেখাবো। মহান আল্লাহ তাআলার সবথেকে শ্রেষ্ঠ কেতাব হচ্ছে কোরআন মাজিদ। এই কোরআন মাজিদের মধ্যে 6000-এরও বেশি আয়াত রয়েছে, কিন্তু 6000-এর মধ্যে সমস্ত আয়াতের মূল বক্তব্য মহান আল্লাহ তাআলা সূরা আল ফাতিহার মধ্যে ভরে দিয়েছেন। আর সূরা আল ফাতিহার মধ্যে 60টি আয়াত বা নিদর্শন রয়েছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে যে শব্দগুলো বেশি পড়া হয় সেটা হচ্ছে সূরা আল ফাতিহা, আর সেটা হচ্ছে 60টি আয়াত। কোরআনের একাধিক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন তিনি 60টি আসমান সৃষ্টি করেছেন। ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সলাত বা নামাজ, এবং নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সেজদা। আর আমরা নামাজের মধ্যে 60টি অঙ্গ দিয়ে সেজদা করে থাকি, দুই পা, দুই হাঁটু, দুই হাত এবং নাক কপাল একসঙ্গে। একটি হাদিসে বর্ণিত হয়েছে যে তোমরা 60টি অঙ্গ দিয়ে সেজদা করবে। আবার জান্নাত যেতে গেলে আপনাকে আগে মুমিন হতে হবে বা ঈমান আনতে হবে, কিন্তু এই ঈমান আনতে হবে 60টি জিনিসের ওপরে, যাকে ঈমানে মুফাসসাল বলা হয়। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহর ওপর, তার ফেরেশতাদের ওপর, তার আসমানি কিতাবসমূহ, তার রসুলগণ এবং শেষ দিবসের ওপর, আর ভাগ্যের ভালো মন্দ আল্লাহ তাআলার তরফ থেকে হয় এবং মৃত্যুর পর পুনরুত্থানের ওপর ঈমান আনলাম। তাই ঈমান আনার ব্যাপারে 7টি শব্দ এসেছে। আবার দেখুন, একটি সপ্তাহের মধ্যে 7টি দিন থাকে। পৃথিবীকে সুন্দর করে সাজানোর জন্য রঙের অনেক গুরুত্ব পাওয়া যায় এবং এই রংধনুর মধ্যে 7টি রং দেখা যায়। আবার হিন্দু ধর্মে বিশ্বাস যে মানুষ 7বার জন্ম নেয়, যাকে জন্মান্তরবাদ বা বহুজন্ম বলা হয়। তাই তারা বিবাহের সময় 7 পাক বা 7বার ঘুরপাক খায় এবং প্রতিজ্ঞা করে আমরা 7 জনম ধরে একসাথে থাকব, আমরা 7 জনমের স্বামী স্ত্রী হব। আবার হিন্দু ধর্মের বিশ্বাস কুণ্ডলিনী শক্তি বা আমাদের বডিতে 7টি চক্র থাকে, যাতে রয়েছে অগণিত শক্তি। আবার হিন্দু ধর্মের গ্রন্থে 7টি মহর্ষির কথা বলা হয়েছে, যাদেরকে সপ্তম ঋষি বলা হয়। তাছাড়াও বাইবেলের মধ্যে 7টি চার্চের কথা বলা হয়। আমাদের মহাবিশ্ব সৃষ্টি করার পর পৃথিবী এমন একটি স্থান যেখানে 7টি সমুদ্র ও 7টি মহাদেশ রয়েছে। এই পৃথিবীর মধ্যেও 7টি করে ভাগ করে দেওয়া হয়েছে। আবার পৃথিবীতে 7টি আশ্চর্যময় জিনিস আছে, এখানেও 7 শব্দ দেখা যায়। 7 শব্দকে সবচেয়ে লাকি শব্দ মনে করা হয়। এজন্য পৃথিবীর সবথেকে বড় দুইজন খেলোয়াড় বা প্লেয়ার ধোনি ও রোনাল্ডো, তাদের পোশাকের নাম্বার 7 দেওয়া হয়েছে। আবার কেউ কেউ এটা বিশ্বাস করেন যে এই পৃথিবীতে হুবাহু আপনার মতো দেখতে আপনাকে নিয়ে 7 জন ব্যক্তি পাওয়া যায়। 7 শব্দটি দিয়ে রয়েছে অসংখ্য অসম্ভব জিনিসসমূহ। তাহলে আমরা জানতে পারলাম যে 7 শব্দটি অনেক গুরুত্বপূর্ণ একটি শব্দ, যা দিয়ে থাকতে পারে একাধিক অজানা জিনিস। এবার দেখুন 7টি যে একাধিক মহাবিশ্ব থাকতে পারে সেই সম্পর্কে কোরআন থেকে কিছু আয়াত দেখাবো। তার আগে দেখাবো মানুষ বাদেও যে মানুষের মতো সৃষ্টি থাকতে পারে বা এলিয়েন থাকতে পারে সেই সম্পর্কে কিছু আয়াত। মহান আল্লাহ তাআলা বলেছেন, বাল আনতুম বাশারুম মিম্মা খলাক, বরং তোমরা অন্যান্য সৃষ্টির ন্যায় তারই সৃষ্টি মানুষ। এই আয়াতটি এমনভাবে বলা হয়েছে যে মানুষের মতো আরও অনেক সৃষ্টি আছে, তাই তোমরা বেশি বাড়াবাড়ি করো না, তোমরা তো সামান্য অন্যান্য সৃষ্টির মতো এক সৃষ্টি। মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া ইলাইহিল মাসির। মহাবিশ্ব সমূহ, জমিন সমূহ ও তার মধ্যবর্তী সবকিছুর কর্তৃত্ব আল্লাহরই, তার কাছেই সবকিছুর প্রত্যাবর্তন। মানে একাধিক মহাবিশ্বে যা কিছু আছে সবকিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। তাছাড়া মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াখলুকু মা লা তা'লামুন, তিনি আরও অনেক কিছু সৃষ্টি করেন যা তোমরা জানো না। তার মানে আমাদের জানার বাইরে আরও অনেক সৃষ্টি মহান আল্লাহ তাআলা বানিয়েছেন, সে সম্পর্কে তিনি অন্য আয়াতে বলেছেন, ওয়ারাব্বুকা আ'লামু বিমা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মহাবিশ্ব সমূহে ও জমিনে যারা আছে তোমার প্রভু তাদের সম্বন্ধে ভালো জানেন।
মানে মহাবিশ্ব সমূহের মধ্যে যা কিছু আছে সব কিছুই মহান আল্লাহ তাআলা ভালোভাবে জানেন। তাই একাধিক মহাবিশ্ব বা সেখানে প্রাণী থাকতে পারে, সেসব ইঙ্গিত দিচ্ছে এই আয়াতসমূহ। তবে এবার দেখাবো একাধিক মহাবিশ্ব তো থাকতে পারে এবং তা ৭টি থাকতে পারে, আর ৭টি একাধিক মহাবিশ্বে একটি করে আমাদের মতো পৃথিবী ও তাতে আমাদের মতো প্রাণী থাকতে পারে। দেখুন এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলাহুন। তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন ৭ মহাবিশ্ব এবং অনুরূপ ৭ জমিন। এই আয়াত আমাদেরকে এটা জানায় যে যেমনভাবে মহান আল্লাহ তাআলা ৭টি আসমান মানে মহাবিশ্ব সৃষ্টি করেছেন, একই রকমভাবে ৭টি জমিন সৃষ্টি করেছেন। তারপর আয়াতে বলা হয়েছে, ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না লিতা'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহা কদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। এই ৭ মহাবিশ্বের প্রাণীদের ওপর নেমে আসে আল্লাহর আদেশ, যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান এবং জ্ঞানে আল্লাহ সব কিছুকে পরিবেষ্টন করে আছেন। এই আয়াত আমাদেরকে জানায় ৭টি একাধিক মহাবিশ্বের প্রতিটি মহাবিশ্বে মহান আল্লাহ তাআলার আদেশ নেমে আসে কোনো বুদ্ধিমান প্রাণীদের কাছে। এখন যদি আমরা ধরে নিই আমাদের মহাবিশ্বে শুধু আমরা রয়েছি, মানে আমাদের পৃথিবীর মতো আর গ্রহ আমাদের মহাবিশ্বে নেই এবং আমরা হচ্ছি এই মহাবিশ্বের একমাত্র বুদ্ধিমান প্রাণী, তাহলে এই থিওরি অনুযায়ী আমাদের মতো আরও ৬টি মহাবিশ্ব থাকবে এবং সেখানেও আমাদের মতো প্রাণী থাকবে এবং সেখানেও মহান আল্লাহ তাআলা আদেশ নেমে আসবে। আসলে মহান আল্লাহ তাআলা ৭টি একাধিক মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং এই মহাবিশ্বের সব কিছুকে কাজে লাগিয়ে দিয়েছেন আমাদের পৃথিবীকে টিকিয়ে রাখার জন্য এবং এই পৃথিবী টিকিয়ে রেখে মানব জাতিকে বাঁচিয়ে রেখেছেন এবং এখানে ৭টি সমুদ্র ও ৭টি মহাদেশ দিয়েছেন। তেমনিভাবে হতে পারে অন্যান্য মহাবিশ্বে এরকমই চলে। তাই তো মহান আল্লাহ তাআলা বলেছেন, ফাতাবারাকাল্লাহু রব্বুল আলামিন, সুতরাং কত মহান একাধিক মহাবিশ্বের প্রতিপালক আল্লাহ। আর এজন্যই আমরা বলে থাকি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য যিনি মহাবিশ্ব সমূহের রব। এটা আমার নিজের গবেষণা ভিত্তিক একটি আলোচনা, বাকি এই আলোচনা থেকে হয়তো আমরা নতুন কিছু জানতে পারলাম। বাকি বিজ্ঞান উন্নত হলে আমরা এই সম্পর্কে পুরোপুরিভাবে জানতে পারবো। তবে সবশেষে বলতে চাই, এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা ভালো জানেন, আমার গবেষণা ভুলও হতে পারে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটি জানা তৌফিক দান করুন, আমিন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।